আসসালামু আলাইকুম। আজকে আমার পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভেন্ডি অবশ্য অধিকাংশ মানুষেরই খুব পছন্দ। ভাজি, ভেন্ডি ভাজি, ভেন্ডি পাতুরি, ভেন্ডি নিরামিষ, ভেন্ডি ভর্তা। আজকে আমি রান্না করব ভেন্ডি দিয়ে ডাল দিয়ে। তো এখানে আমি 1 কাপ পরিমাণ ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে পরিষ্কার করে তারপর 10-15 মিনিটের মতো এভাবেই রেখে দিব। ডালটা ধুয়ে রেখে দেওয়ার পরে যখন ডালটা ফুলে উঠবে তখন ওই অবস্থায় ডালটাকে রান্না করব। ততক্ষণে আমি ভেন্ডিগুলি কেটে নিব। এখানে আমি 250 গ্রাম পরিমাণ ভেন্ডি নিয়ে নিচ্ছি। এখানে ভেন্ডিগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো ছোট ছোট টুকরো করে নিব। একটা ভেন্ডি 2 টুকরা ইয়া 3 টুকরা করে নিব। এই গরমের সিজনে ভেন্ডি খেতে খুবই ভালো লাগে। ভেন্ডিগুলি আমি ঠিক এইভাবে টুকরো করে নিব। ভেন্ডিগুলি কাটা আমার শেষ। তো এখন চলে যাব রান্নার প্রসেসিংয়ে। ধুয়ে রাখা ডাল দিয়ে দিব, কেটে রাখা ভেন্ডি দিয়ে দিব, 2 চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিব। এখানে কাঁচা মরিচ আর রসুনের কিছু কোয়া আছে, এগুলি দিয়ে দিব। মরিচ গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ, ধনিয়া গুঁড়া আধা চা চামচ, জিরা গুঁড়া আধা চা চামচ, আদা রসুনের পেস্ট আধা চা চামচ। লবণ নিয়ে নিব পরিমাণ মতো, তেল দিব 3 চামচ পরিমাণ। সুন্দর করে একদম ডলে ডলে ডাল, ভেন্ডি, পেঁয়াজ এগুলো সব একসাথে মিশাই নিব। কষলায় কষলায় একদম কষলায় কষলায় মশলাগুলি মাখায় নিব। মাখানো শেষ হয়ে গেলে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব।
ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। ডালগুলি অলমোস্ট আমার হয়ে গেছে, ভেন্ডি ডাল সব কিছু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এগুলাকে সুন্দর করে বাগার দিয়ে নিব। তেল দিয়ে দিব 2 চামচ পরিমাণ, রসুন কুচি দিয়ে দিব 1 চামচ পরিমাণ। এখানে 3টা শুকনো মরিচ নিচ্ছি, এগুলো আমি ছোট করে কেটে দিয়ে দিব। শুকনা মরিচ আর রসুন সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা শেষ হলে ডালের মধ্যে, গরম গরম ডালের মধ্যে দিয়ে দিব, দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিব, নেড়ে চেড়ে নামাই নিব। তো আমার হয়ে গেল ডাল রান্না, ভেন্ডি ডাল। তো এটা অবশ্য রুটির সাথেও খাওয়া যায়, রুটি, ভাত, পরোটার সাথে খাওয়া যায়। খুবই টেস্টি এবং ইয়াম্মি। তো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।